মানে বিম প্লাস থেকে, বিম প্লাস থেকে আপনি 4 ফিট 10 দেখুন তো কত দাও, ওই পাশে, ওই পাশে।
ওই যে ওইটা।
4 ফিট 10, ভালো করে দাও। আচ্ছা, এটা একটা হলো। এই কলাম থেকে এই কলাম থেকে 7 ফিট, 7 ফিট, 7 ফিট 16 ইঞ্চি, 12 বা 10 আর 6, 16, 16, 16 দিলে তাইলে 7 ফিট, 8 ফিট 4 ইঞ্চি। ওই বিম থেকে 8 ফিট 4 ইঞ্চি দেখো।
আপনার তরকারি আছে? তরকারি আছে? হ্যাঁ।
চক দিয়ে দাগ দাও, চক আছে?
দাও, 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 দাও।
8 ফিট, 8 ফিট 4 ইঞ্চি।
হ্যাঁ, কেন?
টানো, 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 ভালো করে।
হ্যাঁ।
ভালো করে দেন।
ওই সব দিছি তো।
আচ্ছা, এইখান থেকে, এইখান থেকে দিলে ভালো আছে। এই যে, এ ভাই, ওখানে মাপটা দিলেন? মাপটা দাও, মাপটা দাও, চকটা দিয়ে দাগ দাও। 4 ফিট, 4 ফিট, 4 ফিট 10 ইঞ্চি, ওই মাপটা দাও। এবার সে ভয় লাগতেছে। আচ্ছা, এইখান থেকে 4 ফিট 10 ইঞ্চি দাও। 4 ফিট 10 মানে 58। এই 58-তে শালটা নামিয়ে দাও তো, শালটা।
ওই পকেট আছে, ওই পকেট আছে। ধরুন তো, ওইটা পকেট শাল নামাই দাও।
ওই যে, হ্যাঁ, বরাবর।
Out, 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 out. এই যে 58। 58। এই 58। হ্যাঁ।
কত থাকতেছে? 10 ইঞ্চি না? 9 ইঞ্চি।
10 ইঞ্চি। 9, 9।
আচ্ছা, 9 থাকতেছে। আচ্ছা, ওইখানে 9 থাকলে, আচ্ছা, মাঝে একটা চেক করো তো। এটা মাঝে, এই যে মাপ দিলেন, ওইভাবে একটা চেক করো। দেখো তো, এখন চেক করি কত। কত? 13, 13। তাহলে 5 ইঞ্চি, 5 ইঞ্চি শর্ট করে নাও।